এসছি, দেখো আমরা কোথায় থাকবো, দেখেছো? চার দিনের জন্য আমরা কোথায় থাকবো, কত সুন্দর ভিউ পেছনে। পাঁচ দিনের জন্য, হ্যাঁ।
কেমন লাগছে জায়গাটা?
বলে রুম খোলাই আছে। পিছনে ভিউ গুলো দেখে দেখি সুন্দর, দারুণ ভিউ, রকমের ভিউ আছে।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো ব্লগটা শেয়ার করছি সেদিনের, যেদিন Switzerland ভ্রমণে ছিল আমাদের দ্বিতীয় দিন। জুরিখ থেকে সকাল সকাল রওনা দিয়ে প্রায় চার পাঁচ ঘন্টার জার্নি করে আমরা পৌঁছে গিয়েছি একটা খুব সুন্দর গ্রাম। আপনারা হয়তো অনেকেই সেই গ্রামটার নাম শুনেছেন, হ্যাঁ, Grindelwald। আমরা Grindelwald-এর এই সবেমাত্র একটা homestay-তে এসে উঠেছি। আর জানেন, আসার সাথে সাথেই দেখলাম
বাড়ির দরজাটা কোনো রকম তালাচাবি ছাড়াই এরকম হাঁ করে খোলা রয়েছে। আমরা চলে এসেছি।
তো রাস্তার ধারে পাহাড়ের কোলে দোতলা এক বাড়ি, এই বাড়ির ওপরতলায় বাড়ির ওনার থাকেন এবং আগামী ফাইভ ডেজ ফোর নাইটের জন্য আমরা এখানে থাকব। তো আমাদের খানিকটা আগেই এখানে পৌঁছানোর কথা ছিল, কিন্তু ওই মাঝখানে একটা ট্রেন ক্যান্সেল হয়ে যাওয়াতে কিছুক্ষণ দেরিতে আমরা এখানে এসে পৌঁছই। আর এসেই দেখলাম নিচতলায় যেখানে আমরা থাকব সেই ঘরের দরজা পুরো হাট হাট করে খোলা, ওপরতলায় ওনার নেই, এমনকি ওনার বাড়িতে কেউই ছিলেন না সেই সময় উপস্থিত। সবাই কাজে বেরিয়ে গিয়েছে এবং বাচ্চারা ছিলেন স্কুলে। যেহেতু আমাদের একটুখানি দেরি হলো, তাই বাড়ির ওনারকে আমরা আগেই জানিয়েছিলাম যে আমাদের দেরি হবে, নাহলে উনি আমাদের জন্য অপেক্ষা করতেন, তারপরে বাড়ির চাবিটা দিয়ে আবার কাজে বেরোতেন। কিন্তু সেটা যখন হলো না, উনি আমাদেরকে জানিয়েই দিয়েছিলেন যে বাড়ির দরজা একদম খুলে রেখেছেন, কারণ একবার যদি বাড়ির দরজা লক করে দেন তাহলে চাবি ছাড়া সেটা খোলার উপায় নেই, চাবি ঘরের ভেতরেই ছিল। কি অদ্ভুত না, আমরা কোনোদিন ভাবতেই পারি না যে বাড়িতে কেউ নেই আর আমরা বাড়ির দরজা এইভাবে পুরো খুলে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাব কাজে। তাহলে বুঝতেই পারছেন Switzerland কতটা সেফ, চুরি ডাকাতি হয়ে যাওয়ার এখানে তেমন কোনো ভয় নেই। তবে যতই ভয় না থাকুক, আমার মনে হয় আমি মনে হয় এইভাবে বাড়ি খুলে চলে যেতে পারতাম না। তো চলুন ঝটপট করে আগে আপনাদেরকে আগামী কয়েকদিনের জন্য যেখানে আমরা থাকবো সেই বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে এসেই আমি তো রীতিমতো পাগল আর বাকরুদ্ধ হয়ে গিয়েছি, সেটা বুঝতেই পারছেন কেন? কারণ দেখুন না, জানলা বা বাড়ির দরজা দিয়ে বেরোলেই এত সুন্দর ভিউ উপভোগ করা যাচ্ছে। মানে কোথাও না গেলেও এখানেই বসে দূরে দেখুন রোপওয়ে দেখা যাচ্ছে। এখানে আশেপাশে প্রচুর রোপওয়ে করে বিভিন্ন দিকে ঘোরার অপশন রয়েছে। আমরাও ঠিক করেছি আর কিছুক্ষণের মধ্যেই ফ্রেশ হয়ে কিট্টুকে রেডি করিয়ে সামনেই যে বড় বড় পাহাড়গুলো দেখছেন, রোপওয়ে করে ওই পাহাড়েরই কোনো একদিকে যাব। আর পাশেই রয়েছে বেশ বড় সড়ো একটা রুম। এখানে একটাই রুম রয়েছে।
এই বাড়ির নিচতলাটা দেখতে গেলে এটা হলো একটা ওয়ান বিএইচকে অ্যাপার্টমেন্ট। আর এটা হলো বাথরুম। বাথরুমটা যথেষ্ট বড়সড় এবং নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আর এর পাশেই রয়েছে bedroom. Bedroom king size bed রয়েছে, আর কিট্টুর জন্য আলাদা একটা বেড রয়েছে। আর দেখতেই পাচ্ছেন ওর বেডে শোয়ার জায়গার হাইটটা না একটুখানি নিচু। আমার মনে হয় রাতে ওকে ওইভাবে ওঠানামা করাতে, খাওয়াতে, ডাইপার চেঞ্জ করাতে আমার বেশ অসুবিধেই হবে। তাই ভেবেছি আমাদের সাথে নিয়ে ওকে শুয়ে পড়বো। আর তিনজনে এখানে শুতে যদি একটু অসুবিধে হয় তাহলে ওই লিভিং রুমে যে সোফাটা দেখছেন ওটা হলো সোফা বেড, ওখানে একজন আরামসে ঘুমিয়ে যেতে পারবে। খুব বেশি হলে রোহন সোফা বেডে ঘুমিয়ে পড়বে, আমরা মা মেয়ে মিলে এখানে বিছানায় শুয়ে পড়বো। আর এই রুমেও দেখুন বিশাল বড় একটা জানালা রয়েছে, আর সেই উইন্ডো দিয়ে কত সুন্দর ভিউ এনজয় করা যায়। Grindelwald-এর এই পাহাড়টার নাম হলো আইগা মাউন্টেন। আর আসার পথেই দেখতে পেলাম রাস্তার ধারে প্রচুর আপেল গাছ রয়েছে। দাঁড়ান, বাড়ি থেকে বেরিয়ে ভেবেছি আপনাদেরকে সেই আপেল গাছগুলো দেখাবো। একদম হাতের নাগালে লাল টুকটুকে আপেলগুলো ধরে রয়েছে। আর রুমের ভেতর দেখতেই পেলেন ওয়ার্ড্রপ রয়েছে, আর ড্রেসিং টেবিল বলতে একটা বিশাল বড় আয়না রয়েছে। আর বেডরুম থেকে বেরিয়েই পাশেই রয়েছে আরেকটা ছোট্ট রুমে ওয়াশিং মেশিন, ভ্যাকুয়াম ক্লিনার রয়েছে। প্রয়োজন অনুসারে যতদিন থাকবো ঘরের ভেতরটা নিজেদেরই পরিষ্কার করে নিতে হবে। এছাড়াও জামা কাপড় শুকোনোর জন্য ক্লথ ড্রাইং স্ট্যান্ড রয়েছে। আমি তো আসার সাথে সাথেই গতকালকের কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম কাচার জন্য। ডিটারজেন্ট পাউডার সব কিছু এখানে রয়েছে, আলাদা করে আর সাথে কিছুই নিয়ে আসতে হবে না। এবার আমি তো বুঝতেও পারিনি যে এখানে এত সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এর আগে না কোথাও গিয়ে আমরা Airbnb-তে খুব একটা থাকিও নি, সেজন্যই এত সুন্দর বাড়ির মতো ফিলিংসটা কোথাও অনুভব করিনি। আর সব রকম ব্যবস্থা রয়েছে। আমি তখন আফসোস করছি, ইস কিট্টুর জন্য আমি গুনে গুনে প্রত্যেক দিনের প্রচুর জামা কাপড় সাথে নিয়ে এসেছি, বেকার লাগেজ বাড়িয়েছি। কারণ এখানে তো জামা কাপড় কাছাকাছির সুন্দর ব্যবস্থা রয়েছে। মানে রেগুলার পরার জামা কাপড়গুলো রোজ রোজ কেচে শুকিয়ে আবার ওকে পরাতেই পারতাম, এতগুলো আমাকে আর বহন করতে হতো না। তাও ঠিক আছে, প্রথমবার আমরা বাচ্চা নিয়ে ট্রাভেল করছি, ধীরে ধীরে এইভাবে ঘুরতে ঘুরতে সব কিছুর এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে কোথায় কতটা জিনিস নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে। আর এই বাড়ির আরেকটা জিনিস আমার বেশ ভালো লেগেছে, সেটা হলো বাড়ির সুইচ বোর্ডগুলো। এটা তো না হয় টেম্পারেচার কম বেশি করা যাবে। আর এর নিচে দেখুন, আমরা যেমন সুইচ দিয়ে লাইট অন অফ করি, এখানে জাস্ট টাচ করলেই সব কিছু হয়ে যাবে। এমনকি এটা দিয়ে পর্দা ওঠানামাও করানো যাবে। এবার হয়তো এই টেকনোলজি অনেকেই দেখেছেন, তবে আমরা প্রথমবার এটা দেখলাম আর আমার কাছে বেশ ভালো লেগেছিল। একটু অন্যরকম, তবে শুরুর দিকে আমাদের না ওই পর্দা ওঠানামানো করতে একটু অসুবিধেই হচ্ছিল, কারণ একটাই ছোট্ট সুইচ, মানে একটা জায়গার মধ্যে প্রেস করতে হবে, ডান দিকে প্রেস করলে ওটা নিচে নামবে আর বাঁদিকে প্রেস করলে আবার ওপরে উঠবে। তো এটা নিয়ে একটুখানি কনফিউজ ছিলাম, সেজন্যই আমরা ওনারকে কল বা মেল করেছিলাম। আর উনি না সাথে সাথেই সব কিছুর রিপ্লাই দিচ্ছিলেন। বাড়িতে ছিলেন না বলে কি হবে, তবে ফোন করার সাথে সাথেই উনি কল রিসিভ করতেন এবং আমাদেরকে সাহায্য করতেন।
যেমন এখানে এসে এখানকার প্লাগ সিস্টেমগুলো অন্যরকম দেখতে পেলাম জানেন, আর ইউরোপিয়ান পিনও নয়, সাধারণত দুটো পিন থাকে কিন্তু তিনটে পিন দেখতে পাচ্ছিলাম, যার ফলে আমাদের ফোনের চার্জ, কিট্টুর বোতল স্টেরিলাইজ করার মেশিনটাও কিছুতেই স্টার্ট হচ্ছিল না, এমনকি আমাদের সাথে যে অ্যাডাপ্টারগুলো ছিল সেগুলোও কাজ করছিল না। এটার জন্য মানে এখানে ব্যবহারের জন্য আলাদা অ্যাডাপ্টার রয়েছে, যেটা ওনারকে ফোন করতেই উনি ওনার এই বাড়ির নিচে কোথায় রেখেছেন সেটা বলে দিয়েছিলেন। নাহলে এত ঘাবড়ে গিয়েছিলাম, আমার ফোনের চার্জ একদম ছিল না, ভাবছিলাম ওনার তো নেই, এবার কি হবে, কারণ ওনার ফিরতে ফিরতে সেই সন্ধেবেলা হয়ে যাবে, আর আমাদের তো বেরোনোর প্ল্যান ছিল। তাই ভাবছিলাম ফোন ছাড়া বেরিয়ে কিভাবে ফটো তুলবো আর কীভাবেই ভিডিওগুলো শ্যুট করব। তো যাই হোক, উনি ফোনের সাহায্যে অনেক হেল্প করেছিলেন। আর এবার চলুন ঝটপট করে একবার রান্নাঘরটা দেখিয়ে দিই। লিভিং রুমের সাথে ওপেন কিচেন রয়েছে যেমন থাকে, তার মধ্যে ওভেন রয়েছে, ইলেকট্রিক কেটল রয়েছে, কফি মেকার রয়েছে, টোস্টার রয়েছে, আর বাসনপত্র মাজা ধোয়া করার জন্য ডিশওয়াশার তো অবশ্যই থাকবে। আর হ্যাঁ, প্রয়োজনীয় রান্না করার জন্য যে বাসনপত্র থাকার দরকার সেগুলোও রয়েছে। যেহেতু Switzerland প্রচণ্ড এক্সপেন্সিভ, আর আমরা যেহেতু গ্রামে রয়েছি, এখানকার খাবার দাবারের দোকানপাট খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো সেজন্যই আমরা ঠিক করেছি রান্না করেই এখানে খাবো। এছাড়াও কিট্টু যদি একবেলা কিছু খেতে হয় তাহলে টুকটাক কিছু ফলমূল বা শাকসবজি ওকে সেদ্ধ করে খাওয়াবো। তো চাল, ডাল, আলু, পেঁয়াজ এইসব তো কিছু সাথে করে নিয়ে এসেছি, যদি দরকার লাগে তাহলে এখান থেকে কিনে নিতে হবে। এছাড়াও এখানকার সুপার মার্কেট থেকে ভেবেছি আসার সময় ডিম কিনে নিয়ে আসবো। তো এবার চলুন চট করে বলে দিই, এখানে যে আমরা ফাইভ ডেজ ফোর নাইট ছিলাম তার জন্য আমাদের খরচা হয়েছে
নশো সত্তর ইউরোর মতো, প্রায় নব্বই হাজার টাকার কাছাকাছি। এবার জানেন এই এয়ারবিএনবিগুলো দেখছিলাম মিনিমাম তিন দিনের জন্য বুক করতেই হয়, আর এছাড়াও আপনি যত বেশি দিন থাকবেন আপনার খরচাটা একদম কমে আসবে। সেজন্যই আমরা তিন দিনের জায়গায় চার দিন থাকবো ঠিক করেছিলাম, কারণ তিন দিনের যা খরচা দেখাচ্ছিল চার দিনেরও সেরকমই দেখাচ্ছিল। আরও বেশি দিন থাকার ইচ্ছে ছিল,
যেহেতু খুব কম দিন আগেই আমরা এটা বুক করেছিলাম সেজন্য ডে ফাইভ থেকে এই অ্যাপার্টমেন্টটা আমাদের জন্য অ্যাভেলেবেল ছিল না, মানে অন্য গেস্টরা আসতেন, সেজন্যই ফোর নাইটস আমরা থাকার সুযোগ পেয়েছিলাম। আর এই লোকেশনটা এত সুন্দর, মাত্র দু মিনিট হেঁটেই বাস স্টপ রয়েছে।
আর হ্যাঁ, এই এয়ারবিএনবিটার নাম হলো Anke's Apartment vacation rental.
আর যিনি এখানকার ওনার তিনি জানেন একজন ডাচ মহিলা, নেদারল্যান্ডে বাড়ি রয়েছে, তবে দু হাজার এক সাল থেকে এই Grindelwald-এই রয়েছে। কিন্তু Switzerland বলে এত এক্সপেন্সিভ, ওনারা নাকি মাঝে সাথে ডক্টর স্পেশালি ডেন্টিস্টের কাছে দাঁতের কিছু করানোর হলে ওনারা এখান থেকে নেদারল্যান্ডসে যান। তাহলে ভাবুন, আমরা ভাবতাম নেদারল্যান্ডই মনে হয় প্রচণ্ড এক্সপেন্সিভ, তাহলে Switzerland তো আরও কতটা এক্সপেন্সিভ হতে পারে যে ওনারা ডেন্টিস্টের জন্য Switzerland ছেড়ে নেদারল্যান্ডে যায় চেক আপের জন্য।
তো যাই হোক, এই অ্যাপার্টমেন্টটা যদি Anke's Apartment vacation rental বলে সার্চ করা যায় তাহলে লোকেশানটা দেখিয়ে দেবে।
পাহাড়ি রাস্তা না।
আর কেউ চাইলে আমি যেখান থেকে বুক করেছিলাম সেই লিঙ্কটা শেয়ার করে দেবো। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি।
তো আমরা একটু ফ্রেশ হবো, তারপর আবার বেরোবো।
তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। কিট্টু, সবাইকে টাটা বলে দাও।